শুধু লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলেন। ও আল্লাহু আকবার, অবশ্যই আল্লাহু আকবার। তুই 3 ঘন্টার মাহফিলের মধ্যে একবারও আমার নবীর নাম মনে পড়ে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তুমি লিল্লাহি তাকবীর বললে একবারও আমার নবীর রিসালাত মনে পড়ে না। এখন আপনি যদি বলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, this is not Muslim slogan. Muslim slogan হচ্ছে আমার নবী যেটা বলেছেন, what is said by the holy prophet. কি বলেছেন আমার নবী? আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলিহি। তাহলে আমাদের মুসলিম স্লোগান হচ্ছে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, not only আল কোরআনের আলো। হে যুবক আসো কোরআনের পথে, নো, হে যুবক আসো কোরআন সুন্নাহর পথে। আপনি আমার নবীকে মনে করেন নবী আর কি, কিন্তু উনি কোর্টে আসতে পারবেন না, পার্লামেন্টে আসতে পারবে না, আমাদের সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি কোন নীতিতে কথা বলতে পারবে না। তা আপনি কেমনে, আমি নামাজ দোয়া পড়ি ফর এক্সাম্পল, আমি আমার আকীদা ঠিক আছে, এটা সেকুলার, এটা মাইন্ডসেটই ওরকম। আপনার উনি ধর্ম, উনি আমার নবী, সমাজনীতি রাষ্ট্রনীতিতে আমার নবী, মানে কোন জায়গায় নবীকে হজম করতে না পারা, এটা হচ্ছে একটা সেকুলার মাইন্ডসেট। বুঝতে পেরেছেন? তাইলে আমাদের এখানে সেকুলার মাইন্ডসেট আছে, খারেজি মাইন্ডসেট আছে, শিয়া মাইন্ডসেট আছে, অনেক ধরনের মাইন্ডসেট। আমরা আজকে বলতেছি খারেজি মাইন্ডসেট, এটা কি? তাদের সাথে আমাদের সিমিলারিটি কি? মুসলিম মিল্লাতে সব জায়গায় সিমিলারিটি, তারা কোরআন পড়ে, আমরা কোরআন পড়ি, হাদিস, নবী, রসুল, আকীদা সব ঠিক আছে, একটা জায়গায় গন্ডগোল, তারা শানের রিসালাতের মধ্যে বেয়াদবি করে। কেমনে বুঝবেন? 3 ঘন্টার মাহফিলের মধ্যে আমার নবীর দরুদ শরীফ একবারও পড়ে না। বুঝতে পেরেছেন? শুধু লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলেন। ও আল্লাহু আকবার, অবশ্যই আল্লাহু আকবার। তুই 3 ঘন্টার মাহফিলের মধ্যে একবারও আমার নবীর নাম মনে পড়ে না। তুমি লিল্লাহি তাকবীর বললে একবারও আমার নবীর রিসালাত মনে পড়ে না। এখন আপনি যদি বলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, this is not Muslim slogan. Muslim slogan হচ্ছে আমার নবী যেটা বলেছেন, what is said by the holy prophet. কি বলেছেন আমার নবী? আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলিহি। তাহলে আমাদের মুসলিম স্লোগান হচ্ছে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, not only আল কোরআনের আলো। হে যুবক আসো কোরআনের পথে, নো, হে যুবক আসো কোরআন সুন্নাহর পথে। আপনারা বুঝতে পেরেছেন? মেসেজ গুলো ভালো যাচ্ছে না, আপনি মুসলমানদেরকে এক পাক করে ফেলতেছেন। সেই কারণে কি হয়েছে, এশিয়া মহাদেশের মধ্যে সহ পুরা বিশ্বের মধ্যে আপনার ফাউন্ডার যিনি, ওনার যে অবস্থান শরীয় দিক থেকে কেউ এটাকে সাপোর্ট করে নাই। শত শত কিতাব রচিত হয়েছে এগুলার বিরুদ্ধে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্ষেত্রে আমরা যারা আহলে সুন্নাত বলি, ওনাদেরকে ওনারা আদবের উপর বিশ্বাস করে। ওনারা সাহাবায়ে কেরাম, যেমন আপনি আপনার বই, উনি ওনাদের বিশ্বাস হচ্ছে ভুল ভুল সেটা যেই করুক, নবী করলে নবী, সাহাবী করলে সাহাবী, যেটা material modern understanding. If you make mistake, কারণ আধুনিক যারা ছেলেপুলে ওরাও চিন্তা করে যে হ্যাঁ ভুল তো ভুল, কিন্তু আমার ভাই ভুল তো ভুল, কিন্তু আপনি বাবার ভুলকে বারবার দেখাই দিতে পারবেন না, বেয়াদবি।
আপনি বুঝতে পেরেছেন? নবী রসুল তো অনেক দূরে, আমি বাবার কথা বলতেছি, আপনারা বুঝতে পারতেছেন? আচ্ছা, তো আমি নবী রসুলের, এখন আপনার ফাউন্ডিং ফাদার বলছেন নবী রসুলের ভুল যেই করুক ভুল, ইন্না লিল্লাহ বলবেন না? হ্যাঁ, উসমানে গনিকে উনি স্বজন প্রীতি করেছেন। ফারুক আজম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক মিস্টেক ছিল, ভুল ছিল। আমরা বলছি সাহাবায়ে কেরাম ওই জায়গা, ওইটা রেড জোন উম্মতের, don't try to get into it, এটা উম্মতের রেড জোন। আপনি বলেছেন এই কথা, সেই কারণে আপনাকে যারা আপনার রাজনৈতিক আদর্শ যারা লালন করে তারা আজকেও তাদের কাছে সাহাবীও বুলবুল, আউলিয়া সালেহিন তো দুই পয়সার পাত্তা নাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি ভুল করেছেন বিধায় উনাকে আল্লাহ তওবা করতে বলেছেন, ইস্তেগফার করতে বলেছেন, নাউজুবিল্লাহি মিন। তো এখন আমরা পূর্ববর্তী আপনাদের পূর্বপুরুষগণ বলে গেছেন অনেক ধরনের কথা, আমরা সেগুলা বলছি না, আমরা আপনারা যা বলতেছেন তার কথা বলতেছি। আসেন কোরআনের মূলনীতি, আমরা কোরআন থেকে চারটা আয়াত বলি। প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাকুলু রাইনা। আল্লাহ মুসলমানদেরকে বলতেছেন, সাহাবায়ে কেরামকে, আজকের পর থেকে এ আমার নবীর সাহাবীগণ, তোমরা যখন আমার নবীর মজলিসে বসবে, কোনো কিছু যদি না বসো, না বুঝো, তো রায়না বলিও না। কি বলিও? উনজুরনা। লা তাকুলু রায়না ওয়া কুলুন জুরনা ওয়াসমাউ। আমার নবী কি বলছে সেটা মনোযোগ দিয়ে শুনবে। লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। কি বুঝলেন? কাফেরদের জন্য আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। তাইলে প্রথমে মুমিনদেরকে মুমিনদের হিসাব দিয়ে দিয়েছেন, রায়না বলবি না, বস খতম, কোনো লজিক নাই, কোনো যুক্তি নাই। তো রায়না মাওলা, রায়না তো অসুবিধা কি? না, অসুবিধা, অসুবিধা, don't try to understand it. আমি বলতেছি রায়না ব্যান।